এই যে আর একটা বাইক, এটা তো পুরো বাইক ভাই, এটা তো বাইকই ভাই,
তারপরে এই যে পুরো বাইকের মতোই, আপনি যখন চালাবেন বুঝবেন না এটা কি, রাস্তায় মানুষ বুঝবে না যে এটা কি তেলের নাকি হচ্ছে ব্যাটারি।
ব্যাটারি।
এই মডেলটা দেখতে পারেন, এক্সপ্লোরেটর M3।
অসাধারণ।
আমরা তো ইম্পোর্টার, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের থেকে যদি কেউ ডিলারশিপ নিতে চায় অবশ্যই নিতে পারবে, সারা বাংলাদেশে আমরা দিচ্ছি।
একটু বলেন, এটা সারা বাংলাদেশে ডিলারশিপ নিতে পারবে। আচ্ছা, ডিলারশিপ নেওয়ার জন্য হচ্ছে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি, এইটা হচ্ছে একটু এক্সট্রা ফিচার্স আছে আপনার, উপরে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা কি সোলার প্যানেল?
হ্যাঁ, সোলার প্যানেল, এটা আপনি রোদে যখন চালাবেন 25%-এর মতো চার্জ ব্যাকআপ দিবে।
আজকে হচ্ছে ইলেকট্রিক বাইকের একটা স্বর্গরাজ্যে চলে আসছি। আপনাদের এমন একটা সন্ধান দিব, এখান থেকে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন দামের ইলেকট্রিক বাইক পাবেন। দেখুন কত ধরনের মডেল, আপনারা মডেল দেখে কিন্তু শেষ করতে পারবেন না। অ্যাকচুয়ালি এটা এমন একটা শোরুমে চলে আসছি, এখানে হচ্ছে আপনারা চাইলে এখান থেকে হোলসেলেও নিয়ে নিজেরাও ব্যবসা করতে পারবেন, ডিলার নিয়ে ব্যবসা করতে পারবেন। আবার যদি চান যে এক পিস নেবেন হোলসেল দামে, সেটাও কিন্তু আপনারা পারবেন। আর আজকে আমাদের সাথে আছে হচ্ছে তানজিল ভাই। আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই সবার প্রথম হচ্ছে আপনার দোকানের বা আপনার শোরুমের লোকেশনটা একটু বলবেন আমাদের।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে মানিকনগর বিশ্ব রোড, স্টার লাইন কাউন্টারের বিপরীত পাশে।
আচ্ছা, স্টারলাইন কাউন্টারের ঠিক বিপরীত পাশে আপনাদের কাউন্টার।
বিপরীত পাশে, হ্যাঁ জি।
আচ্ছা ভাই, শুনলাম আপনারা আপনাদের কাছ থেকে সবচেয়ে কম দামে ইলেকট্রিক বাইক পেয়ে যাবে, এটা কি আসলেই সম্ভব?
হ্যাঁ, এটা সত্যি, আমাদের হচ্ছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে 55,000 থেকে 1.5 লাখ পর্যন্ত আছে ইলেকট্রিক বাইক।
ইলেকট্রিক বাইক 55,000 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে আছে আপনাদের কাছে
জি, DXN এর আইমা লুয়ান MC যে মডেলটা আছে এটা।
এই মডেলটা, না?
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার বাইক মূলত?
এটা আসে হচ্ছে চায়না থেকে, তবে এগুলো হচ্ছে আপনার বাংলাদেশি যে শাওমি কোম্পানিটা আছে ওদের থেকে আসলে তৈরি করা, বিল্ড করা।
এগুলো চায়না থেকে আসে না? আচ্ছা আচ্ছা, এটার ভাই ব্যাটারি কেমন, ব্যাটারি কেমন থাকবে?
এটার ব্যাটারিটা হচ্ছে 72 volt 23 ampere graphene lead acid battery. এটা মাইলেজ পাওয়া যাবে হচ্ছে 75 থেকে 85 কিলোর মতো
75 থেকে 85 কিলো ফুল চার্জে আমি মাইলেজ পাবো না?
ফুল চার্জে মাইলেজ পাওয়া যাবে।
আচ্ছা, আর এটা কি মোটর ব্যবহার করা হয়েছে বা কি ব্যাটারি ব্যবহার করা হয়েছে?
এটাতে মোটর ব্যবহার করা হচ্ছে 800 ওয়াটের লিকুইড কুলিং হাব মোটর।
আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটার রেগুলার প্রাইসটা দেওয়া হচ্ছে আপনার 1,49,900 টাকা, আর প্রমোশনাল প্রাইস হিসেবে এখন রাখা হচ্ছে 1,43,000 টাকা।
আচ্ছা, 1,43,000 টাকা, মানে অনেক টাকায় ডিসকাউন্ট দিচ্ছেন এটা, না?
জি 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 জি। এটা হচ্ছে আইমা F626 মডেলটা।
আচ্ছা
এটা মোটরটা হচ্ছে 800 ওয়াটের ব্রাশলেস হাব মোটর। আর ব্যাটারি পাবেন হচ্ছে 60 volt 22 ampere graphene lead acid battery.
আচ্ছা,
এটা রিমটা হবে 3.0 10 টিউবলেস টায়ার।
আর এটার ইয়া কেমন পাবো, মাইলেজ কেমন পাবো?
এটা মাইলেজ আসবে হচ্ছে 56 কিলোর মতো।
56 কিলোর মতো না? আর এটার প্রাইসটা, বর্তমান প্রাইসটা কত রাখতেছেন?
এটার বর্তমান প্রাইসটা হচ্ছে 1,22,000 টাকা।
এই যে একটা বাইক দেখতে পাচ্ছি, এটা
লুয়ান মক, এটা হচ্ছে আপনার আইমা কোম্পানিরই।
আইমা কোম্পানির এটা না?
জি, এটার প্রাইসটা রাখা হচ্ছে এখন হচ্ছে 1,37,000 টাকা।
আচ্ছা, 1,37,000 টাকা।
জি,
আপনাদের কনফিগারেশনটা আমি আপনাদের জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, আপনার কনফিগারেশনটা একটু দেখে নিতে পারেন। তারপর এই যে একটা,
আর এটা হচ্ছে গ্রামীণ স্মার্ট বাইকের আপনার ইতালিয়ান যেই মডেলটা আছে ভেসপা মডেল, এটা সামনে পিছনে দুইটাই ডাবল ডিস্ক।
আচ্ছা, দুইটা ডাবল ডিস্ক ব্যবহার করা হয়েছে না?
জি, এটার প্রাইসটা রাখছি আপনার এখন হচ্ছে দুই তিনটা ক্যাটাগরিতে পাওয়া যায়। আপনি যদি লিড অ্যাসিডে নেন সেক্ষেত্রে 1 লাখ টাকা, যদি লিথিয়াম 20 অ্যাম্পিয়ারে নেন তাহলে হচ্ছে 1,10,000।
আচ্ছা আচ্ছা, 1,10,000।
যদি কেউ মাইলেজ বেশি যায় 90 থেকে 100 কিলো, সেক্ষেত্রে 30 অ্যাম্পিয়ার ব্যাটারিটা নিতে পারে, ওটা দিয়ে হচ্ছে 1,20,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে আরেকটা ভাই বাইক দেখতে পাচ্ছি, এটা কোন কোম্পানি?
এটা হচ্ছে আইএম এর রান মডেলটা।
আচ্ছা,
এটার লিথিয়ামে 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার ব্যাটারি।
60 ভোল্ট 30 ampere battery. এটা হচ্ছে আপনার এখানে 1,10,000 টাকা রাখছেন না?
জি, এটার প্রাইসটা হচ্ছে 1,10,000 টাকা। জি
এই যে এটা হচ্ছে দুইটা ভেরিয়েশন আছে না, দুইটা কালার ভেরিয়েশন আছে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েশন।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি
তারপর হচ্ছে এটা গ্রামীণের টিভিএস যে মডেলটা, ইন্ডিয়ান টিভিএস।
ইন্ডিয়ান টিভিএস এর যে মডেলটা না,
জি, এটার চাকাটা হচ্ছে আপনার 12 ইঞ্চি রিম,
এটার চাকাটা হচ্ছে আপনার 12 ইঞ্চি ইয়া দেওয়া না?
12 ইঞ্চি। জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা হচ্ছে আপনারা দুইটা ভেরিয়েন্টে পাবেন ব্যাটারি আর কি। 60 ভোল্ট 20 এম্পিয়ারে যদি নিতে চান সেক্ষেত্রে 1,10,000 টাকা পড়ে। 60 ভোল্ট 30 এম্পিয়ারে নিলে 1,25,000 টাকা, সেক্ষেত্রে মাইলেজটা 90 থেকে 100 কিলো।
আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি সেম না, এটা হচ্ছে কালার লাল কালার।
এটা সেম, এটার আরেকটা কালার আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা রেড কালারটা। এটা হচ্ছে এক্সপ্লয়েট 07 মডেলটা।
আচ্ছা
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 96,000 টাকা। যদি কেউ 3 চাকা করতে চায় সেক্ষেত্রে 1,20,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই চাকার হচ্ছে 96 আর তিন চাকা যদি করে 1,20,000 না?
হ্যাঁ, 3 চাকা করতে চায় 1,20,000।
ওকে,
আমাদের ওভারঅল যেগুলো বাইক আছে সবগুলাই 3 চাকা করা যায়, কাস্টমার যদি চায় সবগুলাই করে দিতে পারবো,
আচ্ছা আচ্ছা, সবগুলাই তিন চাকা করা যাবে কাস্টমার রিকোয়ারমেন্ট অনুসারে।
করা যাবে। হ্যাঁ, যে কোনো সময়, জাস্ট 2 দিন আমাদেরকে সময় দিতে হবে।
আচ্ছা, এই যে আরেকটা অসাধারণ বাইক দেখতে পাচ্ছি ভাইয়া, এটা সম্পর্কে একটু বলুন।
জি, এটা হচ্ছে এক্সপ্লয়েটের ব্লেজ মডেলটা।
ওকে,
এটা 1000 ওয়াটের ব্রাশলেস হাব মোটর।
আচ্ছা,
এটাতে ব্যবহার করা হচ্ছে আপনার 60 ভোল্ট 20 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি। মাইলেজ পাবেন হচ্ছে 55 থেকে 65 কিলোর মতো, 65 কিলো।
55 থেকে 65 কিলো পর্যন্ত মাইলেজ এটা আমি পেয়ে যাবো।
জি, এটা টপ স্পিডটা পাবে হচ্ছে আবার বাইকের মতো কিছুটা, আপনার 100 সিসি যেমন 75 80 এরকম উঠে, এটাও সেম 75 স্পিড পাবে, টপ স্পিড।
আচ্ছা, হ্যাঁ, একদম অনেকটা বাইক টপ স্পিড উঠতে পারে না?
জি, শিঙ্কু পাওয়ার ফার্স্ট,
আচ্ছা, ওকে। এগুলো সবই তো আসলে চায়নার না?
সব চায়না, এখানে যা আছে সবই চায়না।
সব চায়না। ওকে ভাই, আচ্ছা এটা সম্পর্কে একটু বলেন।
এইটা হচ্ছে আপনার 450 ওয়াটের ব্রাশলেস মোটর।
এটা হচ্ছে 450 ওয়াটের না?
জি জি, এটা প্রাইসটা একটু কম আছে, এটা হচ্ছে 95,000 টাকা প্রাইসটা পড়ে।
এটা হচ্ছে 95,000 টাকা না?
হ্যাঁ, এটা কিন্তু ফিচার্স ভালো, আপনার সামনে পিছনে দুইটাই ডাবল ডিস্ক।
আচ্ছা ওকে, আর এটা সেমই তো না?
হ্যাঁ সেম।
সেম।
সেফটি ফিচার্সের জন্য আপনার সাইডে একটা বাম্পারও দেওয়া আছে, ছোটখাটো দুর্ঘটনা থেকে আপনার বাইকটারে সেভ করবে অন্তত।
ওকে, সেভ করবে। আচ্ছা,
এটা হচ্ছে কি মডেল, রাইট মডেলটা।
আবার পিছনে ক্যারিয়ারও আছে না?
হ্যাঁ, ক্যারিয়ার বলতে ওটা বাস্কেট।
ক্যারিয়ার কি প্রতিটারই আছে ভাই?
হ্যাঁ, প্রতিটারই আছে বাস্কেটটা।
বাস্কেট আছে। ওকে, আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা হচ্ছে 95,000 টাকা, সেম, এগুলো সেম প্রাইস।
এগুলো সেম প্রাইস সবগুলো না?
হ্যাঁ, আর এইটা হচ্ছে একটু এক্সট্রা ফিচার্স আছে, আপনার উপরে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা কি সোলার প্যানেল?
হ্যাঁ, সোলার প্যানেল, এটা আপনি রোদে যখন চালাবেন 25%-এর মতো চার্জ ব্যাকআপ দিবে। আর যদি রোদে 8 থেকে 10 ঘন্টা ফালায় রাখা যায় টানা রোদে, তাহলে ফুল চার্জ।
আর এটার প্রাইস কেমন ভাই রাখতেছেন?
এটার প্রাইস সোলার সহ কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে 1,15,000 টাকা, আর সোলার ছাড়া নিলে 95,000।
আচ্ছা তানজিল ভাই, আপনাদের তো অনেকগুলো বাইক দেখলাম আমরা, এখন হচ্ছে কেউ যদি ইলেকট্রিক সাইকেল চাই সেটাও আপনাদের কাছে আছে?
জি, বাইক দেখলেন। হ্যাঁ, যদি একটু মালটাল ক্যারি করতে চায়, যে কোনো হেভি মাল, অনেক রকম ক্রুকারিজ আইটেম বা হচ্ছে ফুড ডেলিভারির কাজে ইউজ করতে পারে।
ওকে, ব্যবহার করতে পারে।
এটা সামনে হচ্ছে 5 কেজি, 5 থেকে 10 কেজির মতো ওয়েট নিতে পারবে এই ঝুড়িটা।
5 থেকে 10 কেজির মতো ওয়েট নিতে পারবে।
হ্যাঁ, আর পিছনে সিটটা হচ্ছে ফোল্ড করা যায় আপনার, ওটাতে ক্যারেট টেরেট নিয়ে টোটালে 250 কেজি ওয়েট নিতে পারবে এই বাইকটা, 250 কেজি।
250 কেজি ওয়েট নিতে পারবে না?
জি, এটা প্রাইসটা হবে লিড অ্যাসিডে 75,000 টাকা আর লিথিয়ামে 80,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন? 75,000। লিথিয়ামে হচ্ছে 80,000 না?
80,000, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা ছোটখাটো বাইক দেখতে পাচ্ছি,
এরপরে হ্যাঁ, যেটা বলছিলাম 55,000 টাকার বাইক, সাইকেলটা 350 ওয়াটের হাফ মোটর পাবে এটাতে।
এটা হচ্ছে 55,000 টাকার বাইক। আচ্ছা, এটা হচ্ছে 55,000 টাকা।
আপনার মাইলেজ আসবে হচ্ছে 35 কিলোমিটার, সরি 40 থেকে 50 কিলোমিটার।
40 থেকে 50 কিলো হচ্ছে মাইলেজ পাবো,
হ্যাঁ, এটার স্পিডটা উঠবে হচ্ছে 35 কিলো।
স্পিডটা 35 কিলো উঠবে না? আচ্ছা, ব্যবহার করা যাবে।
ছোটোখাটো ফুড ডেলিভারির কাছে খুবই ইউজফুল।
ওকে।